Border Security Force অর্থাৎ bsf প্রচুর শূন্য পদে হেড কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান, অর্থাৎ বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, প্রার্থী বাছাই কীভাবে করা হবে এবং কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদেরকে করব ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। তো বন্ধুরা, বর্ডার সিকিউরিটি ফোর্সে এক হাজার বাহাত্তর জন হেড কনস্টেবল নিয়োগ করা হবে, যেখানে আপনাদের জানানো হচ্ছে যে কোনো ভারতীয় পুরুষ এবং মহিলারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের হেড কনস্টেবল রেডিও অপারেটর এই পদের জন্য তিনশোটি শূন্য পদ রয়েছে। এছাড়া হেড কনস্টেবল রেডিও মেকানিক এই পদের জন্য সাতশো বাহাত্তরটি শূন্যপদ রয়েছে। এরপর বন্ধুরা, এই পদের জন্য বয়সীমা বলা হচ্ছে বারোই জুন দু হাজার উনিশ তারিখ হিসাবে বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। এরপর বন্ধুরা, এই পদের জন্য বেতন বলা হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটর পদের জন্য লেভেল ফোর পে ম্যাট্রিক্স এবং কনস্টেবল রেডিও মেকানিকের জন্য মূল বেতন পঁচিশ হাজার থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। এরপর দেখুন কোন পদের জন্য কী যোগ্যতা লাগবে। প্রথমে রয়েছে হেড কনস্টেবল রেডিও অপারেটর, এই পদের জন্য মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে এবং তার সঙ্গে রেডিও অ্যান্ড টেলিভিশন অথবা ইলেকট্রনিক্স অথবা computer operator and programming assistant অথবা data preparation and computer software অথবা জেনারেল ইলেকট্রনিক্স অথবা ডেটা এন্ট্রি অপারেটরের দু বছরের আইটিআই কোর্স পাশ করতে হবে। এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে ন্যূনতম ষাট শতাংশ নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলেও এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা, হেড কনস্টেবল রেডিও মেকানিক এই পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাশ করতে হবে বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে এবং তার সঙ্গে রেডিও অ্যান্ড টেলিভিশন অথবা জেনারেল ইলেকট্রনিক্স অথবা computer operator and programming assistant অথবা data preparation and computer software অথবা ইলেকট্রিশিয়ান অথবা ফিটার অথবা information technology and electronic system maintenance অথবা ইকুইপমেন্টস মেনটেন্যান্স অথবা কম্পিউটার হার্ডওয়্যার অথবা নেটওয়ার্ক টেকনিশিয়ান অথবা মেকাট্রনিক্স অথবা ডেটা এন্ট্রি অপারেটরের দু বছরের আইটিআই কোর্স পাশ করা থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে ন্যূনতম ষাট শতাংশ নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলেও তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর প্রার্থী বাছাই পদ্ধতি, প্রথমে বলা হচ্ছে লেখা পরীক্ষা হবে, তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, নথিপত্র যাচাই এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। লেখা পরীক্ষা হবে দুটি পর্যায়ে, অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ টাইপের। অবজেক্টিভ টাইপের পরীক্ষা হবে আঠাশে জুলাই দু হাজার উনিশ তারিখে এবং physical standard test, physical efficiency test এবং নথিপত্র যাচাই হবে নয় অক্টোবর। ডেসক্রিপটিভ পরীক্ষা হবে চব্বিশে নভেম্বর দু হাজার উনিশ তারিখে।
এছাড়া এই পরীক্ষা নেওয়া হবে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন সেন্টারে। তো পশ্চিমবঙ্গে দুটি সেন্টার রয়েছে, উত্তরবঙ্গের জন্য একটি সেন্টার রয়েছে এবং দক্ষিণবঙ্গে একটি সেন্টার রয়েছে। দেখে নিন সেন্টারগুলির ঠিকানা। তো পশ্চিমবঙ্গের প্রথম সেন্টার হচ্ছে centre code zero six, the Inspector General Frontier Headquarter B S F, South Bengal two B, Lord Sinha Road, Kolkata W B, pin seven double zero zero seven one, tele number zero three three two two eight two four eight one six. এরপর রয়েছে centre code zero seven, the Inspector General Frontier Headquarter B S F North Bengal, post office Kadamtala, Siliguri, district Darjeeling, W B, pin seven three four zero one one, telephone number zero three five three two five eight two one six. তো বন্ধুরা, আশা করি সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।